আসসালামু আলাইকুম, Farhana's Cooking World আপনাদের স্বাগতম। আজকে আমি অল্প কিছু উপকরণ দিয়ে দুধের সন্দেশ তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। সন্দেশ বানানোর জন্য এখানে তিন কেজি দুধ নিয়েছি। দুধটাকে ছানা কাটতে হবে, অনবরত নাড়তে হবে। দুধটা যখন ফুটে উঠবে সে পর্যায়ে দুই টেবিল চামচ সিরকা দিব। সিরকা দিয়ে আবারও নাড়ব। গ্যাসটা লোতে করে দিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে যখন ছানাটা তৈরি হয়ে যাবে, চারদিকে সবুজ পানি ছড়াবে, সে পর্যায়ে উঠিয়ে নিব। বুঝতে হবে আমার ছানাটা একেবারে রেডি হয়ে গেছে। এখন ছেঁকে নিব। এখন সাদা পানি দিয়ে ছানাটা ওয়াশ করে নিতে হবে যাতে সিরকার গন্ধটা চলে যায়। এভাবে উল্টে পাল্টে ওয়াশ করে নিতে হবে। আস্তে আস্তে চেপে পানিটা ফেলে দিতে হবে, বেশি জোরে চাপা যাবে না, ছানা থেকে ক্রিমটা বের হয়ে যাবে। দেখুন আমার এই পরিমাণ ছানা হয়েছে। এখন ছানাটাকে আস্তে আলতোভাবে ছাড়িয়ে নিতে হবে। যখন ছাড়ানো হয়ে যাবে সে পর্যায়ে এসে এখানে তিন টেবিল চামচ চিনি দিব, এক টেবিল চামচ ময়দা দিব। দিয়ে নরম হাতে মিশিয়ে নিতে হবে, বেশি ম্যাশ করা যাবে না। মিশানো হয়ে গেলে গ্যাসে একটা ফ্রাই প্যান নিব। ফ্রাই প্যানে one four cup powder milk নিব, তিন টেবিল চামচ চিনি নিব, ওয়ান ফোর কাপ পানি নিব। পানি দিয়ে অনবরত নেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দুধটা ভালোভাবে মিশে যাবে, দুধটা যখন কমে আসবে সে পর্যায়ে এসে ছানাটা দুধের ভিতর দিয়ে দিব। দেখুন আমার এই পরিমাণ ছানা হয়েছে। এই ছানাটাকে আমি দুধের ভিতর দিয়ে অনবরত নাড়ব। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা লোতে করে দিয়ে নাড়তে হবে যাতে তলে লেগে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। নাড়তে নাড়তে যখন ছানা থেকে যখন তেল ছেড়ে দিবে আর প্যান থেকে উঠে আসবে সে পর্যায়ে নামিয়ে নিব। এখন ছানাটা নামিয়ে নিব। নামিয়ে একটা প্যাচলার দিয়ে সেট করে নিব সমানভাবে। সেট করা হয়ে গেলে পাঁচ মিনিট রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে একটা নাইফ দিয়ে কেটে নিব, চার কোনাভাবে কেটে নিব।
ঠিক এইভাবে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি চার কোনা করে কেটে নিয়েছি। এখন সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। আমি সন্দেশটা একটা প্লেটের পরে উঠিয়ে নিয়েছি। আপনার ঘরে যে কোনো বাদাম থাকলে তাদের ডেকোরেশন করতে পারেন। আমার ঘরে কাঠবাদাম ছিল, আমি সেটাতে ডেকোরেশন করেছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।